ভাইয়েরা এবং বোনেরা, আমাদের নেতাদের কাছ থেকে আপনারা বক্তৃতা শুনেছেন। আমি দুই চার কথা বলেই বক্তৃতা শেষ করব এবং তারপরে একটা বিশাল ঐতিহাসিক মিছিল। সাধারণত যেটুক রুট আমরা যাই তার চেয়ে একটু লম্বা রুটে আপনারা হাঁটতে রাজি আছেন তো? আমরা আরেকটু জোরে আরেকটু বড় মিছিল করব। কথা সব বলা হয়ে গেছে। কিছু বলতে গেলেই আমার মুক্তিযুদ্ধের কথা মনে হয়। আমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলাম পাক হানাদার বাহিনীকে হটিয়ে আমাদের দেশকে স্বাধীন করার জন্য। 30 লক্ষ মানুষ বুকে রক্ত দিয়েছিল। মা বোনের ইজ্জতের সংগ্রামের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করতে সক্ষম হয়েছিলাম। দেশবাসীর স্বপ্ন ছিল এমন একটা দেশ হবে যেখানে পাকিস্তানের অন্যায়, অবিচার, বেইনসাফ চিরদিনের জন্য দূর হয়ে যাবে এবং সেই কারণে তারা স্বপ্ন দেখেছিল। সেটার নাম হলো ভিশন মুক্তিযুদ্ধ। শেখ হাসিনা একটা ভিশন দিয়েছে, সেইটার নাম হলো ভিশন 2021। খালেদা জিয়া একটা ভিশন দিয়েছে, সেই ভিশন হলো ভিশন 2030। আমরা বামপন্থীরা বলছি, 30 লক্ষ মানুষ বুকে রক্ত দিয়ে যেই ভিশন তৈরি করেছিল, সেই মুক্তিযুদ্ধের ভিশন হলো সমস্ত 16 কোটি মানুষের ভিশন। আমরা সেই ভিশন 1971কেই অবলম্বন করে এই দেশবাসীকে প্রতিশ্রুতি দিতে চাই, সেই মুক্তিযুদ্ধের স্বপ্নকে অবশ্যই আমরা বাস্তবায়ন করব। সংগ্রাম আমাদের সেই জন্য। আপনারা শুনেছেন, চতুর্দিক থেকে আমাদের দেশ আজকে একটা চরম বিপর্যয়ের মুখে। দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে। মূল গণতন্ত্রের মূল প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং এক ধরনের স্বৈরতান্ত্রিক শুধু নয়, ফ্যাসিস্ট প্রবণতা আমাদের খালি সরকারি কার্যকলাপে নয়, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থার ভেতরে অনুপ্রবেশ করেছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এই লড়াই আমরা আইয়ুবের বিরুদ্ধে করেছিলাম। তখন আমরা আওয়াজ তুলতাম, গণতন্ত্রের সংগ্রাম চলবেই চলবে, এক লোক এক ভোট এবং জনগণের মৌলিক অধিকারের স্বীকৃতি দিতে হবে। আজকে আমরা দেশ স্বাধীন করেছিলাম এই দাবিগুলো প্রতিষ্ঠা করার জন্য। জনগণ সেই অধিকারগুলো মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে আদায় করলেও সেইটা শাসক শ্রেণী আমাদের জনগণকে উপভোগ করতে দেয় নাই। আমাদের উপরে হামলা এসেছে, গণতন্ত্রের উপরে হামলা এসেছে। দীর্ঘ সময় আমাদের দেশের সামরিক শাসন জারি ছিল।
আমরা সামরিক সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, জিয়া শাসনের বিরুদ্ধে লড়াই হয়েছে, এরশাদ সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই হয়েছে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই দাবি নিয়ে আমরা লড়াই করেছি। গণতন্ত্রের সংগ্রাম আবার নূতন করে বিজয় অর্জন করেছিল 1990 সালে এরশাদের পতনের ভেতর দিয়ে। একবার রাজাকারদের হারিয়েছি, একবার স্বৈরাচারকে হারিয়েছি, কিন্তু বাঙালি জাতি বীরের জাতি, আমরা বিজয় অর্জন করতে জানি, কিন্তু বিজয় আমরা ধরে রাখতে পারি না। কি দুর্ভাগ্য, আজকে দুইটা জোট দেশের ভেতরে আছে, এক জোটে রাজাকার, আরেক জোটে স্বৈরাচার। এইটা জনগণ কোনোদিন মেনে নিতে পারে না। আজকে আমাদের সামনে এই গণতন্ত্রহীনতার সমস্যা, এই সমস্যার মুখে দাঁড়িয়ে গণতান্ত্রিক অধিকারের জন্য রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্রকে প্রসারিত এবং গভীরতর করার প্রয়োজনে জনগণ যাতে মুখ ফুটে তার কথা বলতে পারে, তার পরিপূর্ণ অধিকার প্রতিষ্ঠার জন্য আরো জোরদার সংগ্রাম না করতে পারলে আমরা মুক্তিযুদ্ধের সেই স্বপ্নকে কোনোদিন বাস্তবায়িত করতে পারবো না। আমাদের দ্বিতীয় আরেকটি কথা আপনারা শুনেছেন, আমি পুনরাবৃত্তি করতে চাই না। চতুর্দিকে লুটপাটের রাজত্ব কায়েম হয়ে গেছে, ঘুষ, দুর্নীতি, লুটপাট, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ভর্তি বাণিজ্য, বদলি বাণিজ্য, সমস্ত জায়গায় নিয়োগ বাণিজ্য, এমপিগিরির নমিনেশন বাণিজ্য, সমস্ত জায়গায় আপনি দেখবেন মানুষের ভেতরে ছড়িয়ে পড়েছে এক বিষাক্ত ছোবলের মতো আমাদের জাতীয় অস্তিত্বকে আজকে হুমকির সম্মুখীন করে তুলেছে। অর্থমন্ত্রী সম্পর্কে বলা হলো, তিনি বলেছেন যে দুর্নীতি ক্ষমতাসীনরাই বেশি করে, কিন্তু মনে রাখবেন উনি কখন কি বলেন কোনো ঠিক নাই। তিনি একবার বলেছিলেন যে হলমার্ক কেলেঙ্কারিতে 4,500 কোটি টাকার চুরি হয়েছে, অত চিল্লান কেন? এটা তো সামান্য টাকা, এটা কোনো কিছু টাকা নয়। তারপরে আবার আমাদের ব্যাংকের উপরে 1 লক্ষ টাকার উপরে যখন এক্সাইজ ডিউটি ধার্য করলেন, তিনি বললেন কোন মানুষ যদি 1 লক্ষ টাকা ব্যাংকে রাখতে পারে সে তো বিরাট বড় লোক, এটা তো অনেক টাকা, সেইটার উপরে এক্সাইজ ডিউটি দেবে না কেন? তারপরে তিনি বললেন, এই যে দুর্নীতির কথা বললেন, চতুর্দিকে দুর্নীতি ছেয়ে গেছে। তার কয়েকদিন আগে তিনি বলেছিলেন বাংলাদেশে কোনো দুর্নীতি হয় না। কোনো একটা কাজ তাড়াতাড়ি করার জন্য কেউ যদি কাউকে কিছু উপহার হিসেবে দেয়, এইটাকে বলে স্পিড মানি, এইটা নাকি দুর্নীতি না। এই কথার ভেতর দিয়ে তিনি কিন্তু দুর্নীতিকে উস্কানি দিয়ে দিলেন। চতুর্দিকে যে দুর্নীতির রাজত্ব চলছে, লুটপাটের রাজত্ব চলছে, হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে বিদেশে। গরিবের সম্পদ লুট করে নিয়ে মুষ্টিমেয় ভাগ্য গড়ার অবস্থা সৃষ্টি করার জন্য আমরা মুক্তিযুদ্ধ করি নাই। আমরা তখন স্লোগান দিতাম, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আপনাদের কাছে আমরা ওয়াদা করছি, এই অন্যায়, অবিচার, ঘুষ, দুর্নীতি, অর্থনৈতিক অবরোধ, অপরাধ, সামাজিক নৈরাজ্য, অপরাধ, সন্ত্রাস, এই সমস্ত কিছু অবসানের জন্য আমরা সংগ্রাম করে যাব। আমাদের আরেকটা কথা হলো, জনজীবনে দুর্যোগের কোনো শেষ নাই। যখনই এইসব কথা বলা হয় তখন সরকার বলে যে উন্নয়ন করতে হলে এইগুলো একটু করতেই হবে, মানুষকে একটু কষ্ট সহ্য করতেই হবে। তা আমি বলতে চাই, আমরা 99 ভাগ মানুষ, আমরা মানুষ। আর যারা হাতে গোনা কয়েকজন হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে, তারা কি মানুষ না? যদি দেশের জন্য ত্যাগ করতে হয় তাহলে পরে সাধারণ মানুষের উপরে পরোক্ষ কর আরোপ না করে আমি সরকারকে বলবো, আপনারা এই যে অপ্রদর্শিত কালো টাকা দেশের ভেতরে যা আছে এবং অর্থমন্ত্রীর হিসাব অনুযায়ী তার পরিমাণ হলো আমাদের জাতীয় আয়ের শতকরা 80 ভাগের সমানও হয়ে যেতে পারে। তার মানে এইটার পরিমাণ 10-12 লক্ষ কোটি টাকার কম হবে না। সেই টাকা যদি আমরা বাজেয়াপ্ত করি তাহলে পরে তিনটা বাজেট কমপক্ষে আমরা জনগণের কাছ থেকে কোনো ট্যাক্স না নিয়েই আমরা কিন্তু আমাদের দেশের সরকারি খরচ আমরা পরিচালনা করতে পারবো। আজকে তাই দেশ চলছে উল্টা দিকে, এবং উল্টা দিকে আজকে এই নূতন নীতি নয়, যখন থেকে এই দেশের সামরিক শাসন জারি হলো তার আগে থেকেই, স্বাধীনতার পরেই বঙ্গবন্ধুর সরকারের সময়ও নানান রকম ঘটনা ঘটেছে, যেটার কথা আমার বলার প্রয়োজন হয় না। আপনারা সেই সময় বঙ্গবন্ধুর বক্তৃতাগুলো দেখেন, সেখানে তিনি বলেছিলেন যে সবাই পায় সোনার খনি, আমি পেলাম চোরের খনি। যেদিকে তাকাই খালি চাটার দল। গাজী গোলাম মোস্তফা রেড ক্রসের চেয়ারম্যান ছিল, যে 7 কোটি কম্বল আসছিল, প্রত্যেকেরই তো একটা করে কম্বল পাওয়ার কথা, আমার কম্বলটা গেল কোথায়? শেখ হাসিনাকে আমি বলবো, আপনার নূতন নূতন বক্তৃতা শোনানোর আগে আপনার নেতাদেরকে বলে দেন বঙ্গবন্ধুর এই বক্তৃতাগুলো যেন আমার 16 কোটি পাবলিককে শোনায়, তাহলে জনগণের পক্ষ থেকেই আমরা প্রতিরোধ গড়ে তুলে যেইখানে দুর্নীতিবাজরা তাদের ষড়যন্ত্র করবে সেইখানেই আমরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হব। বন্ধুগণ, কথা খুব বেশি বাড়ানো যাবে না, আসল কথাটা একটুখানি আপনাদের বলতে চাই। আসল কথা হলো, ঢাকা শহরে এখানে আমরা যারা দাঁড়ায় আছি, আপনার সিকি মানুষ, তারা চিকনগুনিয়ায় আক্রান্ত হয়েছে নাকি?
আর সে কি মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে, তাই না? আর বাকি অর্ধেক মানুষ ভয় পাচ্ছে যে আবার ডেঙ্গু হয় না আবার চিকুনগুনিয়া হয়, এইরকম একটা অবস্থা। দেশের অবস্থাও হয়ে গেছে ওরকম, একদিকে আওয়ামী লীগ, আরেকদিকে বিএনপি। চিকনগুনিয়া না ডেঙ্গু, ডেঙ্গুতেও আপনি মুক্তি পাবেন না, চিকনগুনিয়াতেও আপনি মুক্তি পাবেন না। আমাদের দায়িত্ব হলো যেইটা এই অসুখ সৃষ্টি করে সেই অ্যাডিস মশাকে পায়ের তলায় পিষ্ট করে চিরদিনের জন্য কবর রচনা করা। যেই লুটেরা গণতন্ত্র, যেই সাম্রাজ্যবাদ, যেই গণতন্ত্রহীনতা, যেই ফ্যাসিবাদী প্রবণতা আমাদের সর্বনাশ করছে, তার বিরুদ্ধে আমাদের, সেই ব্যবস্থার বিরুদ্ধে আমাদের লড়াই গড়ে তুলে আমাদের সাফল্য অর্জন করতে হবে। আমি অনেক সময় বলি, বলেন যে এটা এত সহজ কথায় বলেন, এটার অর্থ তো নানান রকম হয়ে যায়, তাও বোঝার সুবিধার জন্য বলি। বাংলাদেশের হাল হয়েছে এরকম, চিকনগুনিয়া ডেঙ্গু দিয়ে বললাম, আরেকটা বলি, একদিকে আপদ আরেকদিকে বিপদ। শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগের সরকার বাংলাদেশের মানুষের কল্যাণ করতে পারবে না। এই সরকারের বদলে অন্য একটা সরকার আনতে হবে। কিন্তু বিএনপিকে ক্ষমতায় এনে আপনি কিন্তু কোনো নিস্তার পাবেন না। কেননা আমরা এখন আওয়ামী লীগের দুর্নীতি দেখছি, এর আগে হাওয়া ভবনের দুর্নীতি আমরা কিন্তু ভুলে যাই নাই। তাই জ্বলন্ত ফুটন্ত কড়াই, সেইখান থেকে লাফ দিয়ে যদি আমরা জ্বলন্ত চুলার ভেতরে মানুষকে নিয়ে যাই, তাহলে পরে কোনোদিনই জনগণের মুক্তি আসতে পারে না। ওর জন্য আরেকটা স্লোগান মানুষ দেওয়া শুরু করেছে অনেকদিন আগে থেকে, নৌকা লাঙ্গল পাল্লা শীষ, সব সাপেরই দাঁতে বিষ। তফাৎ খালি 19 আর 20, একটু 19-20-এর তফাৎ থাকলেও থাকতে পারে, কিন্তু সেইটা আমাদের মাথা ব্যথা নয়। আমাদের এই বিষের বিষাক্ত ছোবলের হাত থেকে আমাদের দেশকে উদ্ধার করে কোথায় নিতে হবে, আমরা সবাই একমত। মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে যে স্বপ্ন রচিত হয়েছিল, সেই স্বপ্নের প্রকৃত প্রতিনিধি হিসাবে আমাদের এগিয়ে যেতে হবে। এবং সেইটা করতে হলে জোট এবং মহাজোটের বাইরে আমাদের একটা বিকল্প শক্তি সমাবেশ, সেইটা খালি টেবিলে বসে নেতাদের ঐক্য না, রাজপথের সংগ্রামের ভেতর দিয়ে জনগণের ঐক্য প্রতিষ্ঠা করার মধ্য দিয়েই আমরা নূতন আরেকটা গণজাগরণ সৃষ্টি করব। মনে রাখবেন, আমাদের মুক্তিযুদ্ধ এখনো পর্যন্ত শেষ হয় নাই। মুক্তিযুদ্ধের নূতন পর্ব, সেইটা আমাদের বিজয় লাভ করতে হবে। এবং এইবার নেতৃত্ব বুর্জুয়াদের হাতে থাকবে না, এইবার নেতৃত্ব থাকবে বামপন্থীদের হাতে। এবং সেই দৃঢ় ওয়াদা এবং মনোবল শক্ত করেই আমরা নেমেছি। সমস্ত কর্মীদের কাছে আমি আহ্বান জানাই, এর অন্যান্য নেতারাও বলেছেন, আমাদের এই ঐক্যকে চোখের মণির মতো আপনারা রক্ষা করবেন। আমি নিজেও যদি একটু এদিক সেদিক করি, পেছন থেকে গরুকে যেরকম রাখাল ঠিক পথে পরিচালনা করে, আপনার নিচের থেকেও একটা ঐক্যের আবহাওয়া তৈরি করেন এবং তৃণমূল পর্যন্ত এই ঐক্যের ধারাকে প্রবাহিত করে তোলেন। আমার আরেকটা আহ্বান, আমাদের দলগুলোর ভেতরে অনেক বামপন্থী আছে, কিন্তু কোন দল করে না, হতাশ হয়ে বা ঘরে বসে আছে। এরকম অজস্র হাজার হাজার লক্ষ লক্ষ বামপন্থী ঘরে ঘরে কিন্তু বসে আছে। আমি তাদের ডাক দিয়ে বলতে চাই, আপনারা সবাই ঘর থেকে বের হয়ে আমাদের এই ঐক্যের কাফেলায় সামিল হন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সেই মৌলানা ভাসানীর অনুসারী, মণি সিংয়ের অনুসারী, অমল সেনের অনুসারী, কর্নেল তাহেরের অনুসারী, আরো অনেক নাম, নেতাদের নাম, তাদের অনুসারীরা যারা আদর্শকে এখনো ধারণ করে ঘরে ঘরে বসে আছেন, হতাশ হয়ে বসে থাকবেন না। আমরা যদি একত্রিত হই, আওয়ামী লীগ আর বিএনপির চেয়েও বড় শক্তিতে আমরাই পরিণত হব। আমরা দেশের ভাগ্য নির্ধারণ করতে পারবো। আমরা আমাদের আশু কর্মসূচি এবং বক্তব্য আগামী পরশুদিন প্রেস কনফারেন্স করে জাতির উদ্দেশ্যে জানাবো। কিন্তু এইটা খালি একটা দুইটা বক্তৃতার ব্যাপার না, একটা দুইটা দলিল প্রকাশ করার ব্যাপার না, সেগুলো আমরা করবই। এইটাকে ভিত্তি করে আমাদের লড়াই চলতে থাকবে। এবং ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামী 9ই আগস্ট বুধবার সারা দেশে আমরা একটা একটা করে ইস্যু ধরব। এইবারের ইস্যুটা হলো ঘুষ, দুর্নীতি এবং লুটপাটের বিরুদ্ধে, অর্থ পাচার ইত্যাদি, এর বিরুদ্ধে সারা দেশব্যাপী স্থানীয়ভাবে এবং জাতীয়ভাবে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে 9ই আগস্ট সারা দেশে আমাদের কর্মসূচি পালন করা হবে। এবং পর্যায়ক্রমে আমরা ডাইরেক্ট অ্যাকশনের দিকে আমরা যাব। দরকার হলে কন্ট্রোল রুম স্থাপন করে সেইখানে ইনফরমেশন কালেক্ট করে আমরা সেইটার ভিত্তিতে আমরা আমাদের পদক্ষেপগুলো আমরা রচনা করব। আমাদের সেই সংগ্রামের কাফেলায় সমস্ত দেশবাসীকে সামিল হওয়ার জন্য, বিশেষ করে শ্রমজীবী মানুষ, মেহনতি জনগণ, গরিব নির্যাতিত বঞ্চিত জনগণ, আপনারা সবাই এগিয়ে আসেন। এ কথা মনে করেন না যে আমাদের ভাগ্য আওয়ামী লীগ আর বিএনপির হাতে জিম্মি হয়ে গেছে। তারা সেই একচেটিয়াত্ব রক্ষা করার চেষ্টা করার সকল ষড়যন্ত্র সত্ত্বেও জনগণকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা এই দুর্গকে, প্রতিক্রিয়ার দুর্গকে চুরমার করে দিয়ে জনগণের শক্তিকে নিয়ে ক্ষমতাসীন হয়ে এই দেশে মুক্তিযুদ্ধের স্বপ্নকে বাস্তবায়নে বিজয় অর্জন করতে সক্ষম হব। সেই আহ্বান জানিয়ে আমাদের আজকের সমাবেশ আমরা এখানে শেষ করছি। এখন আমাদের মিছিল হবে, নেতৃবৃন্দ সামনে থাকবেন, আপনারা সুশৃঙ্খলভাবে সেই মিছিলে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।